আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে পবিত্র খুশির ঈদ। মুর্শিদাবাদ জেলায় বেলডাঙ্গা ব্লক টু এর শক্তিপুর থানা এবং রেজিনগর থানার এলাকায় সারা দেশের ন্যায় পালিত হচ্ছে খুশির ঈদ। আর এই খুশির দিনে মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে শক্তিপুর থানা এবং রেজিনগর থানার পক্ষ থেকে এলাকার প্রত্যেকটা মসজিদের ইমামদের হাতে মিষ্টি ও ফুলের তোড়া সম্বর্ধনা দিলেন থানার অফিসাররা, যাতে করে এই খুশির দিনে একে অপরের মেলবন্ধন বজায় রেখে এই উৎসব পালন করতে পারে এবং সুসম্পর্ক বজায় থাকে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
মামলাত নাও এবং সেই কথা মোতাবেক তুমি।
পবিত্র মাহে রমজান মাস, উনত্রিশ রমজানটা রোজা করলাম আমরা। উনত্রিশ রমজানের পরে আজ প্রথম সওয়াল, চাঁদ মাসের প্রথম সওয়াল মাস, এই মাসে আমাদের পবিত্র ঈদ হচ্ছে। এই ঈদে সকল ভারতবর্ষের মুসলমানদেরকে, ভারতবর্ষের হিন্দু মুসলমান যারা আমরা জাতিগতভাবে বাস করি, সকলকে শুভেচ্ছা বার্তা দিচ্ছি। আর যাতে সারা ভারতবর্ষের বুকে শান্তিভাবে ঈদ পালিত হয় তার জন্য আমরা সকলে শান্তি বজায় রাখতে শান্তি রাখার জন্য বলছি। আমার নাম হাফিজ তৌহিদুল ইসলাম, আমি রেজিনগর থানা জমিয়ত উলামা হিন্দের সেক্রেটারি এবং রেজিনগর উত্তর পূর্ব জামা মসজিদের ইমাম সাহেব।
দেখছেন এএসআর নিউজ।